আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিষ দিয়ে কুরবানির বিধান। মহিষকে আরবি ভাষায় বলা হয় আল জামুস। জামুস শব্দের অর্থ হলো মহিষ। এই জামুস বা মহিষ কেমন, এটার বিধান কি? এক্ষেত্রে তাবিউনুল হাকায়েক কিতাবুল উদহিয়ার ষষ্ঠ খণ্ডের 7 নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে যে আল জামুসু কাল বাকার, মহিষ গরু সাদৃশ্য। গরু দিয়ে যেমনি ভাবে কোরবানি করা বৈধ, মহিষ দিয়েও কোরবানি করা বৈধ। এমনিভাবে আল বাহরুর রায়েকের অষ্টম খণ্ডের 177 পৃষ্ঠায়, ফতোয়ে শামির কিতাবুল উদহিয়ার পঞ্চম খণ্ডের 24 পৃষ্ঠায়, ফতোয়ে রিজবিয়ার 20তম খণ্ডের 402 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে যে আল জামুস কাল বাকার, মহিষ হলো গরু সাদৃশ্য। গরু দিয়ে যেমনি ভাবে কোরবানি করা বৈধ, মহিষ দিয়েও কোরবানি করা বৈধ। তাছাড়া মাফাতিহুল জিনান গ্রন্থের মধ্যে এইভাবে বর্ণিত হয়েছে যে ইন্নাল জামুসা দাখিলুন ফিল বাকার, অর্থাৎ জামুস বা মহিষ গরু জাতীয় প্রাণীর অন্তর্ভুক্ত। গরু দিয়ে যেমন কোরবানি করা বৈধ, মহিষ দিয়েও কোরবানি করা বৈধ। এছাড়া ভারত উপমহাদেশে যার মাধ্যমে হাদিস শরীফ এসেছেন শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, মেশকাত শরীফের অন্যতম ব্যাখ্যা গ্রন্থ আশিয়াতুল লুমাআতের কিতাবুস সালাত বাবুল উদহিয়ার প্রথম খণ্ডের 608 নম্বর পৃষ্ঠায় বলেন, জামুস নাওয়ি আজ বাকারাস। জামুস মানে মহিষ, নাওয়ি মানে অন্তর্ভুক্ত। কিসের? আজ বাকারাস, গরুর অন্তর্ভুক্ত। অর্থাৎ গরু দিয়ে যেমন কোরবানি করা বৈধ, মহিষ দিয়েও কোরবানি করা বৈধ, ইস্তেহসানান বা মানবিক দৃষ্টিকোণ থেকে। এক ব্যক্তি জবাই করবে, আরেকজন দোয়া পড়বে। এটা আসলে একটি বাস্তবতায় আসি, সেটি হলো, ধরেন একজন শখ করলো যে হুজুর আমার প্রাণী আমি জবাই করব, আপনি দোয়াগুলা পড়ে দেন, আর এই মুহূর্তে তো আমি সবগুলা দোয়া কভারাইজ করতে পারবো না, আমার যেহেতু ছড়ি ধারালো আছে বা আমাকে সাপোর্ট দেওয়ার মতো লোক আছে, তা আমি চালিয়ে দিব, দোয়া যা আছে আপনি সব পড়ে নেন। আসলে এমনটা সুযোগ হুজুর দিতে পারবে কিনা বা শরীয়ত কর্তৃক বৈধতা আছে কিনা? গুলজারে শরীয়তের 56 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে যে না, যিনি জবাই করবেন তাকেই সব দোয়া পড়তে হবে, অন্যজনের সহযোগিতা নিয়ে জবাই করার কোনো সুযোগ নাই। সকলকে এই দুটি মাসালার উপরে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।